সিঙ্গার সেলাই মেশিনে কিভাবে সুই লাগাতে হয়, এটি উল্টা সোজা আছে, আপনাদের দেখাবো। এই সুইর এখানে যে বাম দিকে যে শির দেখা যাচ্ছে, এই শিরটি সাধারণত বাম দিকে থাকে, এই বাম দিকে। আর এই সুইর এখানে ভিতর দিকে একটি গ্রুপ কাটা আছে তেলতেলে, এই তেলতেলেটাই আপনার ডান দিকে থাকবে, এই ডান দিকে মেশিনের দিকে। এই সুইটি, এই শিরটি যদি ঘুরে যায়, দেখুন এই শিরটি যদি ঘুরে যায় তাহলে আপনার বারবার সুতা কাটবে। এই শিরটি সাধারণত বাম দিকে থাকে আর তেলতেলেটি ডান দিকে। এটি যদি উল্টা হয় তাহলে বারবার সুতা কাটবে, সেলাই ছেড়ে ছেড়ে দেবে, সুতার নিচে যায় জমাট বাঁধবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। এর জন্য এই সুইটি কীভাবে লাগাবেন, এখানে দেখুন এই আইলেটের তার আছে, আইলেটের তার সাথে এই পাশে একটি নাট আছে, এই হচ্ছে আপনার নাট। এই নাট পর্যন্ত ঠেকিয়ে দিবেন। যদি এই সুইটি আপনার নিচে নামায় থাকে তাহলে আপনার সুই সেলাই ছেড়ে ছেড়ে দিবে, সেলাই হবে না, সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা দেবে। এজন্য এই সুইটি এই নাট পর্যন্ত ঠেকিয়ে দিবেন। উপরের আর এই নাট থাকলে আপনার উপরের দিকে আর যাবে না, এই নাট পর্যন্ত ঠেকাই দিলে আপনার সেলাইটি সুন্দর হবে। এটি উল্টা সোজা কীভাবে বুঝবেন এটি খুলে দেখাচ্ছি। এর জন্য এই চাবিটি লুজ দিয়ে নেব, লুজ দিয়ে এই সুইটি বের করে নেব। এই হচ্ছে আপনার সুইর গ্রুপ কাটা। দেখুন এই অংশ গ্রুপ কাটা এখানে এবং এই মাথায়ও গ্রুপ কাটা, এই গ্রুপ কাটা আর এই সুই রডের এখানে গ্রুপ কাটা আছে। দেখুন এখানে গ্রুপ কাটা আছে, এই গ্রুপ কাটার সাথে মিশে যায়। যখন মেশিনটি চলে তখন আর এটি ঘুরে যায় না। আর এদিকে এই হচ্ছে আপনার শির, এই শিরের মাঝে আপনার সুতাটি থাকে। যখন এই শিরটি মেশিনটি চলে তখন এই সুইয়ের সাথে যে শির, এই শিরের ভিতরে আপনার সুতাটি ঢুকে যায়, তখন সুতা কাটে না। আর যদি এই দিকে থাকতো তাহলে এখানে এই পাশে এই অংশে আপনার ঘষা খেয়ে সুতা কাটতো। যার কারণে আপনারা সবসময় এখানে যে সুইর আইলেট তারের সাথে যে উপরে নাট আছে এই নাটের পর্যন্ত ঠেকাই দিবেন। এটি কিভাবে লাগাবেন তাও দেখাই। প্রথমে এই চাবিটি এখানে বসে নেবেন, এরপরে এই সুইটি এভাবে ধরে এখানে যে ছিদ্র আছে এই সুই প্লেটের ছিদ্র এভাবে ঢুকে নেবে আগে। এভাবে উপরের এই নাট পর্যন্ত ঠেকিয়ে দিবেন। এক আঙ্গুল দিয়ে এভাবে ধরে নেবেন, আর এক আঙ্গুল দিয়ে এই চাবিটি এভাবে শক্ত করে টাইট দিয়ে নেবেন। দেখুন এটি লাগানো হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো মেশিনের সুইয়ের সাথে এই চাবিটি টাইট করে লাগিয়ে নেবেন। এভাবে যদি আপনি এই নাটটি শক্ত করে টাইট দিয়ে না লাগান তাহলে এই সুইটি আস্তে আস্তে নিচে নেমে যাবে। নিচে নামে গেলে নিচে যে এখানে এই ববিন কেসের সাথে স্যাটেল আছে, এই স্যাটেলের উপরে বেজে যাবে। বেজে গেলে আপনার সুই ভাঙবে। সেলাই করতে গেলে অনেকটি সুই ভেঙে গেলে আপনার মেশিনের ডিস্টার্ব দিবে। যার কারণে আপনারা খুব সহজেই এই নাটটি পর্যন্ত ঠেকাই দিয়ে এই সুইটি লাগিয়ে নেবেন এবং শক্ত করে লাগিয়ে নেবেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।